নমস্কার বন্ধুরা, আজ আমি শিমের ঝালের রেসিপি করব। আপনারা দেখতে থাকুন। শিমটা আমি এরকম গোটা গোটা নিয়ে নিয়েছি, শির ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আজকে ফোড়নে দেবো গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা, আর এদিকে পেঁয়াজ মাঝারি সাইজে তিনটে নিয়ে নিয়েছি, আর এদিকে রসুন আর কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ আর একটু হলুদ আর ভাজা জিরের গুঁড়ো। কড়াইতে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবার আমি শিমটা দিয়ে দেবো। এবার আমি মশলাটা মিক্সিতে আমি পেস্ট করে নেবো। পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো রসুন আর কাঁচা লঙ্কা। দিয়ে এবার মশলাটা আমি পেস্ট করে নেবো। শিমটা আমার ভাজা হয়ে গেছে অনেকটাই। এবার আমি দেবো পেস্ট করে যে মশলাটা রেখেছিলাম সেটা দিয়ে দেবো, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। মশলার জলটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিলেও হয় না দিলেও হয়। এবার আমি সমস্ত মশলার সাথে শিমটা আমি একটু কষিয়ে নেব। মশলার সাথে আমার শিমটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। মাখা মাখা হবে, এটা খুব ঝোল হবে না, এটা ঝাল।
শিমের ঝালটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে শিমের ঝালের রেসিপি করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। গ্যাসটা কমাই।